মধ্যরাতে এনসিপির দুইজন প্রধান নেতা সার্জিস আলম এবং হাসনাত আবদুল্লাহ গ্রেপ্তার হয়েছেন। এইদিকে সকালেই ভয়ঙ্কর ঘোষণা দিচ্ছে সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখুন।
এত কিছু বলার পরেও আবারও ইসি জেদ ধরেছে এবং জেদাজেদি করছে কাদের সাথে? যারা জেদাজেদির বাংলাদেশ পরিচালনা করছে সেই দুই হাজার চব্বিশের আগস্টের পর থেকে, এবং তাদের জেদে সবকিছু আদায় করে নিচ্ছে। হঠাৎ করে সরকার বেঁকে বসেছে।
পাঁচই আগস্ট কিংবা জুলাই মাসে যে আন্দোলনটি হয়েছে সেই আন্দোলনকে কেন্দ্র করে আমাদের বাংলাদেশে পুলিশ গণহত্যা থেকে শুরু করে গণধর্ষণ থেকে শুরু করে থানা থেকে অস্ত্র লুটপাট থেকে শুরু করে ইভেন কি ধানমন্ডি বত্রিশ নাম্বার ভাঙা থেকে শুরু করে আরো ইত্যাদি ইত্যাদি যত অরাজকতা বা মব চালিয়েছে এই কুঠার নামে বা অন্তর্বর্তী সরকারের যে সমন্বয়ক বা উপদেষ্টারা, তাদের সবাইকে নিয়ে ইউনূস সাহেব উনি দায়মুক্ততা চেয়েছেন।
ফেব্রুয়ারিতে কি বাংলাদেশে কোনো নির্বাচন হবে বা হবে কি না, এই বিষয়ে কিন্তু অনেকেই এখন ধোঁয়াশার মধ্যে রয়েছে। বা আমাদের দেশে নির্বাচন হওয়ার সম্ভাবনা কতটুকু, বা আদৌ কি আওয়ামী লীগ ছাড়া একটি নির্বাচন হয়ে যাবে, নাকি নির্বাচন আগে নতুন একটি সরকার আসবে।
জিনিসটা শেষ পর্যন্ত বিরোধের মধ্য দিয়ে হয়তো নিষ্পত্তি হতে যাচ্ছে। নির্বাচন কমিশনের সচিব পরিষ্কারভাবে বলেছেন, তফসিলে না থাকায় প্রতীক দেওয়া হয়নি এনসিপিকে। অর্থাৎ।
দর্শক আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, মধ্যরাতে প্রধান দুই সমন্বয়ক এবং বর্তমানে এনসিপির নেতা তারা দুইজন গ্রেপ্তার হয়েছেন, সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ এবং সার্জিস আলম। প্রিয় দর্শক শ্রোতা, কঠিন বিপদে পড়ে গেছেন এনসিপি দল। এইদিকে সকালেই কঠিন অ্যাকশনে গিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। তো দর্শক, বেশি কথা বাড়াতে চাই না, আজকের এই ভিডিওটি দেখলে বিস্তারিত বুঝতে পারবেন কি হচ্ছে। তো দর্শক, বেশি কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
এত কিছু বলার পরেও আবারও ইসি জেদ ধরেছে এবং জেদাজেদি করছে কাদের সাথে? যারা জেদাজেদির বাংলাদেশ পরিচালনা করছে সেই দুই হাজার চব্বিশের আগস্টের পর থেকে, এবং তাদের জেদে সবকিছু আদায় করে নিচ্ছে। হঠাৎ করে সরকার বেঁকে বসেছে। এই অবাধ্য ছেলেদের জেদ আর মেনে নেওয়া হবে না। এদেরকে এখন নিয়ম শৃঙ্খলা, গেজেট, সংবিধান কি আছে আইনে, এ সব কিছু মানতে হবে। আর ওরা যা চাইবে তার উল্টো পথে চলে গেজেট সহ সবকিছু পরিচালনা করা হবে। এই পুরো বিষয়টা যে একটা পরিকল্পিত নাটক আর পরিকল্পিত ঘাপলা, তা বুঝতে অসুবিধা হয় না। জাতীয় নাগরিক পার্টি এনসিপি শেষ পর্যন্ত কোন নির্বাচনী প্রতীক নিয়ে নির্বাচনে যায় সে বিষয়ে আপনার বিশেষ কোনো আগ্রহ না থাকলেও এতদিনে এটা বুঝতে নিশ্চয়ই আপনার আমার কারোই অসুবিধা হচ্ছে না যে তাদের পছন্দের নির্বাচনী প্রতীক শাপলা, এই শাপলা নিয়ে অকারণেই এত বড় ঘাপলা তৈরি করা হচ্ছে না। এর পেছনে বিশেষ কোনো পক্ষের গূঢ় গভীরতম উদ্দেশ্য থাকতেই হবে। দেখেন, হাসনাত আব্দুল্লাহ সহ জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দ সরাসরি বলেছেন যে তাদেরকে শাপলা প্রতীক দিতে আপত্তি নাকি সেনা গোয়েন্দা সংস্থা ডিজিএফআই এর। তারা বলছে একটা বিশেষ সংস্থা, বিশেষ গোয়েন্দা সংস্থা তাদেরকে এই প্রতীক দিতে চায় না, তাই নির্বাচন কমিশন, যে নির্বাচন কমিশন আসলে একেবারেই স্বাধীন নয়, এই গোয়েন্দা সংস্থার একরকমের হাতের পুতুল, তাদের পক্ষে তাদেরকে শাপলা দেওয়া সম্ভব হচ্ছে না। ভুলে গেলে চলে না যে সেনা গোয়েন্দা সংস্থা ডিজিএফআই পরিচালিত হয় প্রধান উপদেষ্টা সরকার প্রধানের দফতর থেকে, যে কারণে ডিজিএফআই এর সকল কুকীর্তিকে হাসিনার আমলে শেখ হাসিনার সরাসরি নির্দেশিত এবং শেখ হাসিনার পরিচালিত কুকীর্তি হিসেবে চিহ্নিত করে ইউনূস সরকার। তাহলে বুঝতে অসুবিধা হয় না, মানে এক যোগ এক দুই, দুই যোগ দুই চার, সেরকম করেই মিলিয়ে নেওয়া যায় যে তার মানে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নির্দেশে সেনা গোয়েন্দা সংস্থা ডিজিএফআই পরিচালিত নাটকের অংশ হিসেবে এই শাপলা প্রতীক জাতীয় নাগরিক পার্টি এনসিপি কে দেওয়া হচ্ছে না বলে জাতীয় নাগরিক পার্টির শীর্ষ নেতারা সহ একেবারে প্রকাশ্যে সংবাদ মাধ্যমের সামনে এসে ঘোষণা দিচ্ছেন। আজকে আবারও নির্বাচন কমিশন জানিয়ে দিয়েছে যে কিছুতেই তারা শাপলা প্রতীক জাতীয় নাগরিক পার্টিকে দিতে পারছে না এবং এখন তারা তাদের ইচ্ছা মতো একটা প্রতীক নির্ধারণ করে জাতীয় নাগরিক পার্টিকে দিয়ে দেবে। মনে রাখতে হবে যে জাতীয় নাগরিক পার্টি এই প্রতীক পছন্দ করতে না পারার কারণে এখন পর্যন্ত কিন্তু নিবন্ধন পায় নাই। তাহলে বলেন তো মূল উদ্দেশ্য কি? মূল এই ঘাপলার কারণটা কি? ঘাপলার মূল কারণ নির্বাচনটা পেছানো। মানে যেই দলটি দু হাজার চব্বিশের জুলাই আগস্ট আন্দোলনের নেতৃত্ব দিয়ে হাসিনা সরকারের পতন ঘটালো এবং এই নির্বাচনের প্রেক্ষিত তৈরি করলো, সেই দলটির এখন যে অবস্থাই হোক, যত অপ্রাসঙ্গিকই তারা রাজনীতিতে হয়ে পড়ুক না কেন, এই দলের নেতৃবৃন্দ বা এই দলটির অংশগ্রহণ ছাড়া যে নির্বাচন অনুষ্ঠিত হতে পারবে না এবং বিএনপি জামায়াতের পাশাপাশি এই দলটিকেই যে ইউনূস সরকার সহ সকলে মানে বাংলাদেশের তৃতীয় প্রধানতম দল হিসেবে এখন চিহ্নিত করে ফেলেছেন, সেটা তো বুঝতে বাকি থাকে না। তাহলে তাদের ছাড়া নির্বাচন হবে কি করে? ভাবুন, জাতীয় নাগরিক পার্টি এনসিপির এখন পর্যন্ত নিবন্ধনই হয়নি, কারণ তারা প্রতীক পছন্দ করে উঠতে পারেনি। এবছরের জুন মাসে তারা বলে দিয়েছিল তাদের পছন্দের প্রতীক হচ্ছে শাপলা, সাদা শাপলা অথবা লাল শাপলা। তার সঙ্গে তখন কিন্তু তারা কলম আর মোবাইলকেও তাদের পছন্দের প্রতীক হিসেবে বলে নিবন্ধনের আবেদন দাখিল করেছিল নির্বাচন কমিশনে। কি একটা অদ্ভুত ঘটনা যে মাহমুদুর রহমান মান্নার যে নাগরিক ঐক্য, যাদেরকে নির্বাচন কমিশন কেতলি প্রতীক দিয়ে দু হাজার চব্বিশের সেপ্টেম্বরে নিবন্ধন দিয়ে দিয়েছিলেন, তারা ঠিক এনসিপি শাপলা চাওয়ার তিন দিন আগে নির্বাচন কমিশনে বলে যে তাদেরও যাতে কেতলি প্রতীকটা বদলে দিয়ে শাপলা প্রতীক দেওয়া হয়। এর তিন দিন পর এনসিপি তিনটা অপশন দিয়ে কলম, মোবাইল আর শাপলা, এই তিনটা অপশন দিয়ে নিবন্ধনের আবেদন দাখিল করেই বলে দিয়েছিল তাদের প্রথম পছন্দ শাপলা। ভাবেন, এনসিপি হচ্ছে সেই দল যেই দল ডক্টর মোহাম্মদ ইউনূসকে পছন্দ করেছে বলে, মানে তখন তো তাদের দল ছিল না, কিন্তু তারা দুই হাজার চব্বিশের জুলাই আগস্ট আন্দোলনের নেতা ডক্টর ইউনূস নিজ মুখে বলেছেন তারা উনার নিয়োগকর্তা, তারা চেয়েছিল বলে কোনো সাংবিধানিক ভিত্তি নাই, সংবিধানে কোনো নিয়ম নাই, তবু ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়ে গেছে। তারা চেয়েছিল বলে ডক্টর মোহাম্মদ ইউনূস প্যারিসের হাসপাতালে শুয়েছিলেন, সেখান থেকে উঠে এসে সরাসরি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হয়ে গেলেন। আর এত বড় উপদেষ্টা পরিষদ, তার এত এত বিশেষ সহকারী, মানে বিরাট সরকার সাজিয়ে বসলেন। এই হাসনাত সার্জিসরা এক কথায় ডেডলাইন দিয়ে প্রধান বিচারপতি সহ আপিল বিভাগের বিচারপতিদের বদলে ফেলেছেন, হাইকোর্ট বিভাগের বিচারপতিদের বদলে ফেলেছেন, ডিসি এসপি সহ প্রশাসনের সর্বত্র তাদের ইচ্ছামতো পদ পদায়ন করেছেন। সেই হাসনাত আব্দুল্লাহ সার্জিসরা, সেই জাতীয় নাগরিক পার্টি এনসিপি, নাহিদ ইসলামরা, তারা শাপলা প্রতীক চেয়েছেন, সেই শাপলা তাদের কিছুতেই দেওয়া যাবে না। আর নাহিদ ইসলামরা ঘোষণা দিচ্ছেন, নাসিরউদ্দিন পাটোয়ারি, সার্জিস আলমরা গলা ফুলিয়ে বলছেন শাপলা না পেলে ফেব্রুয়ারিতে নির্বাচনে যাবেন না তারা। কাজেই শাপলা নিয়ে ঘাপলা কেন সেটা পরিষ্কার। শাপলা নিয়ে ঘাপলা যাতে এই ঘাপলায় সময় নষ্ট হতেই থাকে হতেই থাকে এবং এই ঘাপলার জেরে শেষ পর্যন্ত ফেব্রুয়ারির নির্বাচনটাই ভেস্তে যায়। এছাড়া এই সমীকরণের আর কোনো অর্থ খুঁজে পাওয়া যায় না। যখন জুন মাসে এনসিপি প্রথম বলল শাপলা তাদের পছন্দ, তখন ফেসবুকে একদল হারে রেড়ে করে বললেন যে শাপলা প্রতীক দেওয়া যায় না, কারণ শাপলা প্রতীক জাতীয় প্রতীকের অংশ, মানে যাদের ইচ্ছায় সব হচ্ছে, মানে তারা গিয়ে মে মাসে গিয়ে যমুনার সামনে দাঁড়াচ্ছেন তো আওয়ামী লীগ দল নিষিদ্ধ হয়ে যাচ্ছে, সকল কিছু হচ্ছে যখন তাদের ইচ্ছায়, তখন জুন মাসে তারা এটা চাওয়া মাত্র একদল জাতীয় প্রতীকের উদাহরণ দেওয়া শুরু করলেন। কিন্তু তখনই এনসিপি সার্জিস আলম নিজ মুখে বলে দিয়েছিলেন যে শাপলা যেমন জাতীয় প্রতীকের অংশ, তেমনি তো ধানের শীষও জাতীয় প্রতীকের অংশ, কাজেই শাপলা নিয়ে যদি তারা নির্বাচন করতে না পারেন তাহলে ধানের শীষ নিয়েও তারা নির্বাচন করতে পারবেন না, ধানের শীষ নিয়েও বিএনপি নির্বাচন করতে পারবে না। মানে মনে করে দেখুন আমাদের জাতীয় প্রতীকটা ভাসমান শাপলা, দুপাশে ধানের শীষ আর তিনটা পাট পাতা আছে, দুটো তারা আছে, কাজে এগুলো সবই তো জাতীয় প্রতীকের অংশ। ধানের শীষ যদি নির্বাচনী প্রতীক হতে পারে তাহলে কেন শাপলা হতে পারবে না, এই যুক্তি তখন তারা দিল। আর তখন তো নির্বাচন কমিশন খুব ভয়ে ভয়ে থাকে জাতীয় নাগরিক পার্টিকে নিয়ে। মে মাসে এক দফা যখন জাতীয় নাগরিক পার্টি এনসিপি, এই নির্বাচন কমিশন তাদের দাবির মুখেই পুনর্গঠিত হয়েছিল সেপ্টেম্বর অক্টোবর মাসের দিকে, কিন্তু নাসিরউদ্দিন পাটোয়ারির এই নির্বাচন কমিশনকে তারা বলল যে এটা বিএনপি জামাত তাদের ইচ্ছামতো লোকজনকে নিয়োগ দিয়ে গঠন করেছে, এরা নিরপেক্ষ না, এদেরকে পুনর্গঠন করতে হবে। এই দাবি নিয়ে মে মাসে যখন নির্বাচন কমিশনের সামনে তারা ব্যানার নিয়ে দাঁড়ালো, তখন এই প্রধান নির্বাচন কমিশনার ভয়ে কয়েকদিন নির্বাচন কমিশন অফিসেই আসেন নাই। কারণ সময়গুলো ভাবুন, মানে আগের সাবেক প্রধান নির্বাচন কমিশনারকে জুতার মালা পরানো হচ্ছে, তার বাড়ির সামনে চর চাপড় মারা হচ্ছে, এর মধ্যে পুলিশ কোনোভাবে উদ্ধার করে নিয়ে গিয়ে হত্যা মামলা দিচ্ছে, এই তো চলছে বাংলাদেশে। এরকম একটা অবস্থায় এই প্রধান নির্বাচন কমিশনারের তখন সাধ্য ছিল না বলার যে জাতীয় প্রতীক এবং এই প্রতীক আমাদের তালিকাভুক্ত নাই, কাজেই শাপলা দেব না। তখন নির্বাচন কমিশন বরং বলেছিল যে তারা নতুন যে গেজেট ভুক্ত করবে যে প্রতীকগুলোকে, তার মধ্যে শাপলা রাখলেই এনসিপি শাপলা পেতে পারবে। অথচ সেপ্টেম্বরে এই নির্বাচন কমিশনেরই সাহস এত বেড়ে গেল, হাসনাত আব্দুল্লাহ যাকে বলছেন ডিজিএফআই এর দেওয়া সাহস, সেই সাহস এত বেড়ে গেল যে এই নির্বাচন কমিশন সেপ্টেম্বরে যে একশো পনেরোটা প্রতীক বরাদ্দ করলো বিভিন্ন দলের জন্য, গেজেট প্রকাশ করলো, সেই গেজেটে তারা শাপলা রাখলো না। এবং তারপর প্রধান নির্বাচন কমিশনার এম নাসিরউদ্দিন বললেন যে কি করে, মানে এই শাপলা নিয়ে এত কথা কেন, যখন মাহমুদুর রহমান মান্নার নাগরিক ঐক্য শাপলা চাইলো তখন তো কেউ কথা বললো না, এখন এই শাপলা নিয়ে এত কথা কেন, শাপলা আমাদের তালিকায় নেই তাই দেওয়া যাবে না। আর জাতীয় নাগরিক পার্টি বলতেই থাকলো যে শাপলা না পেলে তারা ফেব্রুয়ারির নির্বাচনে যাবে না। আজকে ইসি সচিবের তরফে এই যে পরিষ্কার করে আবারও বলা হলো যে এনসিপি কে শাপলা প্রতীক দেওয়ার সুযোগ নাই, এবং ইসি সচিবালয়ের সিনিয়র সচিব আক্তার আহমেদ বলে দিলেন যে এখন নির্বাচন কমিশন স্ববিবেচনায় অন্য বিজ্ঞপ্তি দিয়ে গণবিজ্ঞপ্তি জারি করে দেবে, এর ফল কিছুতেই ভালো হবে না, জাতীয় নাগরিক পার্টি কিছুতেই এই বিষয়টা মেনে নেবে না। কারণ ইসি তাদেরকে যেসব প্রতীকের অফার দিয়েছিল, মানে অক্টোবরের শুরুতে যখন তাদেরকে নিবন্ধন দেবে বললো এবং বললো যে এর মধ্য থেকে বিভিন্ন প্রতীকের মধ্য থেকে বেছে নিতে পারে তারা, তখন কিন্তু থালা বাটি কেটলি তো নাগরিক ঐক্যের মান্নাকে দিয়েছেন, মানে এর মধ্যে কিন্তু জাতীয় নাগরিক পার্টির পছন্দের মোবাইল প্রতীকটাও ছিল। কিন্তু জাতীয় নাগরিক পার্টি এখন আর কিছুতেই অন্য কোনো প্রতীক মেনে নেবে না। তারা যমুনায় গিয়ে ডক্টর ইউনূসকে বলে এসেছেন যে তাদেরকে যাতে শাপলাটা দিয়ে দেওয়া হয়। তারা নির্বাচন কমিশনে গিয়ে লাল শাপলা, সাদা শাপলা বিভিন্ন প্রতীকের উদাহরণ দেখিয়ে একে নিয়ে গিয়ে বলে এসেছেন এরকম শাপলা তারা তাদের চাই। এত কিছু বলার পরেও আবারও ইসি জেদ ধরেছে এবং জেদাজেদি করছে কাদের সাথে, যারা জেদাজেদির বাংলাদেশ পরিচালনা করছে সেই দুই হাজার চব্বিশের আগস্টের পর থেকে এবং তাদের জেদে সবকিছু আদায় করে নিচ্ছে, হঠাৎ করে সরকার বেঁকে বসেছে। এই অবাধ্য ছেলেদের জেদ আর মেনে নেওয়া হবে না। এদেরকে এখন নিয়ম শৃঙ্খলা, গেজেট, সংবিধান কি আছে আইনে, এ সব কিছু মানতে হবে। আর ওরা যা চাইবে তার উল্টো পথে চলে গেজেট সহ সবকিছু পরিচালনা করা হবে। এই পুরো বিষয়টা যে একটা পরিকল্পিত নাটক আর পরিকল্পিত ঘাপলা, তা বুঝতে অসুবিধা হয় না। সার্জিস আলম পরিষ্কার করে বলে দিয়েছেন। তা তিনি এই আজকে যখন ইসি থেকে বলা হয়েছে যে শাপলা পাচ্ছে না এনসিপি, তখনই তারা বলে দিয়েছে আমরা মনে করি অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর চাওয়া পাওয়া শুধু নির্বাচন কেন্দ্রিক হতে পারে না। আমরা চাই গণতান্ত্রিক প্রক্রিয়ার উত্তরণের জন্য নির্বাচন হোক, ফেব্রুয়ারিতে হলেও এনসিপির সমস্যা নাই, কিন্তু অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে কোনো প্রতিষ্ঠানের স্বেচ্ছাচারী আচরণ এনসিপি এবং তরুণ প্রজন্ম মেনে নেবে না। কোনো আইনগত বাধা না থাকার পরেও এনসিপি কে তাদের প্রতীক শাপলা দেওয়ার ক্ষেত্রে নানা টালবাহানা করা হচ্ছে, বিভিন্ন অযৌক্তিক কারণ দেখানো হচ্ছে। আমরা স্পষ্টভাবে বলছি, যেহেতু কোনো আইনগত বাধা নেই, আমরা আমাদের জায়গা থেকে শাপলাকেই এনসিপির প্রতীক হিসেবে চাই। শাপলা প্রতীক নিয়ে আগামী সংসদ নির্বাচনে এনসিপি অংশগ্রহণ করবে, আমরা আমাদের জায়গা থেকে শাপলা আদায় করব। মানে তারা এখন রাজপথে নামবেন, রাজপথে নেমে কতটুকু সফল হবেন না হবেন, দুটো লোক জমাতে পারবেন কিনা সেটা নির্ভর করছে জামায়াত বিএনপি তাদেরকে কতটা সমর্থন দেয় তার উপর। মানে আমরা জানি যে যখনই জামায়াতে ইসলামী এনসিপির সঙ্গে জনবল নিয়ে, লোকবল নিয়ে সমর্থন দিয়েছে, তখন দুটো লোক নেমেছে তাদের জন্য রাস্তায়, না হলে নামেনি। কিন্তু তারা যে নির্বাচনে অংশ নেবে না সেটা কিন্তু পরিষ্কার। বিবিসির সংবাদে দেখছিলাম যে এনসিপির নেতৃবৃন্দ বলছিলেন, বলেছেন তাদেরকে যে তাদের ভেতরে যে আলোচনা তাতে এটা পরিষ্কার যে শাপলা না পেলে ফেব্রুয়ারির নির্বাচনে অংশ নেবে না তারা। এবং সার্জিস আলম বলেছেন যে জুলাই সনদের আইনগত ভিত্তি বাস্তবায়নের রূপরেখা এবং বিচারিক প্রক্রিয়া কিভাবে সম্পন্ন হবে এই রূপরেখা ছাড়াও শুধু নির্বাচন কেন্দ্রিক কথা বলা এনসিপির অভ্যুত্থানের আকাঙ্ক্ষার সঙ্গে কোনোভাবেই প্রাসঙ্গিক।
পুলিশ বাহিনী তারা সমন্বয় হয়ে রাজপথে নামবে। এদিকে ইউনূস আরেকটি ইতিহাস গড়তেছে আমাদের বাংলাদেশে আস্তে আস্তে, সেটি হচ্ছে পাঁচই আগস্ট কিংবা জুলাই মাসে যে আন্দোলনটি হয়েছে সেই আন্দোলনকে কেন্দ্র করে আমাদের বাংলাদেশে পুলিশ গণহত্যা থেকে শুরু করে গণধর্ষণ থেকে শুরু করে থানা থেকে অস্ত্র লুটপাট থেকে শুরু করে ইভেন কি ধানমন্ডি বত্রিশ নাম্বার ভাঙা থেকে শুরু করে আরো ইত্যাদি ইত্যাদি যত অরাজকতা বা মব চালিয়েছে এই কুঠার নামে বা অন্তর্বর্তী সরকারের যে সমন্বয়ক বা উপদেষ্টারা, তাদের সবাইকে নিয়ে ইউনূস সাহেব উনি দায়মুক্ততা চেয়েছেন। এখন ইউনূস কি দায়মুক্ত পাবে? জাতির কাছে বা আমাদের বাংলাদেশে এই ঘটনার মতো ঘটনা ইতিহাসে বা ইতিপূর্বে আর একটিও ঘটেনি, যেটি অন্তর্বর্তী গভর্নমেন্ট আন্দোলনের নামে আমাদের বাংলাদেশে ঘটিয়েছে। শুধু এটাই না, আপনার এই পুলিশ অফিসার তিনি আরো বলেন যে বাংলাদেশে আমাদের পুলিশ অফিসারদেরকে যেভাবে গণহত্যা করা হয়েছে, মানে বাংলাদেশের পাঁচশো আপনার থানাতে আক্রমণ, সেই থানা থেকে অস্ত্র লুটপাট থেকে শুরু করে ইভেন কি পুলিশকে হত্যা করে তাদেরকে ম্যানহোলে ফালিয়ে রাখা, কিংবা হত্যা করে সেই লাশকে আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া, কিংবা তাকে হত্যা করে তার লাশটা বা মরদেহটাকে আপনার ওভারব্রিজের সাথে বা ফ্লাইওভারের সাথে ঝুলিয়ে রাখা, আরও ইত্যাদি আর অনেক ধরনের অরাজকতা বা মব, ভয়ঙ্কর মব চালিয়েছে এই অন্তর্বর্তীকালীন সরকার। কাজেই বর্তমান এই ডক্টর ইউনূস তিনি দুই হাজার পঁচিশে এসে তিনি এখন দায়মুক্ত চাচ্ছেন গণহত্যা থেকে। শুধু তাই না, আপনার চোদ্দই অক্টোবর ডক্টর ইউনূস তিনি যখন নাকি একদম প্রপারভাবে সরকারে বসেন, আসিফ নজরুল এবং তিনি তারা আইন করে নিষিদ্ধ করে দেয় যে বাংলাদেশে আন্দোলনের নামে যত গণহত্যা করা হয়েছে সমস্ত কিছু থেকে, মানে যারা নাকি এই আন্দোলনে আপনার এই আন্দোলনটি করেছে অ্যাজ আ ফ্যাসিস্টের অধীনে বা ফ্যাসিস্টের এগেনস্টে, ফ্যাসিস্ট কারা? আওয়ামী লীগ সরকার, মানে আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে যারা নাকি আন্দোলনটি করেছে, গণহত্যা হোক, গণধর্ষণ হোক, লুটপাট হোক, ইভেন চাঁদাবাজি হোক বা ইত্যাদি ইত্যাদি আরো যত ভয়ঙ্কর ঘটনাই হোক না কেন, তাদের এগেনস্টে বা তাদের বিরুদ্ধে আইনত কোনো পদক্ষেপ নেওয়া যাবে না। মানে আন্দোলন বা গণ আন্দোলনের যে একটা বিজয়, সেটি হচ্ছে বিজয়ের একটা প্রতীক ধরা হয়েছে। এখন কথা হচ্ছে তাহলে ডক্টর ইউনূস তিনি যখন নাকি পুলিশ তার কথা শুনছে না, মানে পাঁচ হাজার টাকা আপনার বকশিস বা হাদিয়া দেওয়ার বা ঘোষণা দেওয়ার পরেও আওয়ামী লীগের মিছিল ঠেকাচ্ছে না পুলিশ বাহিনী, ইভেন পুলিশ তারা বলতেছে যে আমাদের কলিগকে যেভাবে গণহত্যা করা হয়েছে এটার বিচার বাংলাদেশে হতেই হবে, কারণ ইতিপূর্বে বা ইতিহাসে কোনো দেশে এত আন্দোলনের নামে, মানে আন্দোলনের নামে এত বড় গণহত্যা আর কখনো কোনো দেশে হয়নি, যেটি আমাদের বাংলাদেশ স্বাধীন একটি দেশে। That means বর্তমান ডক্টর ইউনূস তিনি তার গণহত্যা থেকে কিংবা তিনি যে আপনার যত অরাজকতা চালিয়েছে, এখন এটা থেকে তিনি মানে তার শরীর থেকে খুনের সেই দাগটি তিনি মুছে ফেলতে চাচ্ছে। দর্শক বন্ধুরা, এবার আসুন, ইউনূস যেহেতু খুনের দায় থেকে উনি দায় মুক্ত চাচ্ছেন, আমরা একটু যাচাই করি যে ইউনূস কি দায় মুক্ততা পাবেন। আসুন বলি, যদি আপনি ইউনূসের ফাঁসি দিতে চান, আমি বলবো এই একটা লজিকই যথেষ্ট, মোর দেন এনাফ, কারণ এই একটা লজিক আপনার এগেনস্টে সমস্ত কিছু ঢালাওভাবে চলে যাবে। সেটি হচ্ছে চোদ্দই অক্টোবর ডক্টর ইউনূস মানে আমাদের বাংলাদেশে আন্দোলনের নামে যত অরাজকতা হয়েছে, মানে যাদেরকে মব করা হয়েছে, পুলিশ গণহত্যা করা হয়েছে, পাঁচশো থানা লুটপাট করা হয়েছে, সংখ্যালঘুদের উপর আক্রমণ করা হয়েছে, ইভেন ধানমন্ডি বত্রিশ নাম্বার ভেঙে ফেলা হয়েছে, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে মূর্তি, যে ভারসাম্য, সেটিকে ভেঙে ফেলা হয়েছে, ইভেন বাংলাদেশের ইতিহাসে বা স্বাধীনতার যে প্রতীক সেটিকে অবমাননা করা হয়েছে, বাংলাদেশ সংবিধানকে অবমাননা করা হয়েছে, মানে যত অরাজকতা করেছে, ইভেন তিনি এটার লাইসেন্স পর্যন্ত করে দেন, মানে কাদেরকে, যারা নাকি এই ঘটনাগুলা চালিয়েছে। এখন এই ঘটনাগুলো কারা চালিয়েছে সেটি হচ্ছে তাদেরই সতীর্থরা, মানে যারা নাকি গণহত্যা চালাইছে তাদেরকে তিনি লাইসেন্স করে একটা বৈধতা দিয়ে দিলেন, আর যারা নাকি গণহত্যার বা মবের শিকার হয়েছে তারা দ্বিতীয়বারের মতো আরেকটি শাস্তি তাদের উপরে ঢালাওভাবে চাপিয়ে দিচ্ছে, এই অন্তর বা চাপিয়ে দিল, হ্যাঁ চাপিয়ে দিয়েছে, sorry for mistake my language, চাপিয়ে দিয়েছে, তাই না? চোদ্দই অক্টোবর তারা আইন করে নিষিদ্ধ করে দেয় যে তাদের এগেনস্টে আপনি কোনো আইনত পদক্ষেপ নিতে পারবেন না। আপনার ছাত্রলীগ একজন কর্মী আওয়ামী লীগের, তাকে বাসায় না পেয়ে তার মা নামাজ পড়তেছিল, তার মাকে আপনারা জবাই করে চলে আসেন। এগুলা থেকে সমস্ত কিছু থেকে তার উপদেষ্টাদের, তার সমন্বয়কদের তিনি সেভ করে ফেলেন মামলা মোকদ্দমা থেকে। এখন ইউনূস এত কিছুর পরে তিনি কি দায়মুক্ত পাবেন? পুলিশ অন্তর্বর্তী সরকারকে সহায়তা করছে না, গভীর থেকে এমনও কথা উঠে আসছে যেটি আমি আপনাদের সামনে এখন এখানে বলা উচিত নয়, সেটিও পুলিশের ব্যাপারে আমি বলবো না, আমি বলবো না, কারণ আমি চাই হোক, বিচার হোক, কারণ আমি বঙ্গবন্ধুকে ভালোবাসি। দর্শক বন্ধুরা, শুধু এখানেই না, ডক্টর ইউনূসের অধীনে আমাদের বাংলাদেশে যত অরাজকতার সৃষ্টি হয়েছে, দেখেন যদি আপনি এটারও সমীকরণ মিলান যে পাকিস্তানের আমলে ডেভিল হান্ট নামে একটা অপারেশন সার্চলাইট কিন্তু চালিয়েছিল। আমাদের বাংলাদেশে ঠিক এই অন্তর্বর্তীকালীন সরকার মানে কোনো আওয়ামী লীগ অবশিষ্ট আছে কিনা বা এখন পর্যন্ত মব থেকে কেউ আসলে কোনোভাবে সেফ ভাবে বেঁচে আছে কিনা বা কেউ গর্তের ভিতরে লুকিয়ে আছে কিনা বা কেন তারা তাদের উপরে মব চালাতে পারলো না, এটা কেউ তারা আপনার দেখার জন্য দুই হাজার চব্বিশে, এখন তো পঁচিশ, দুই হাজার চব্বিশে তারা ডেভিল হান্ট বা সার্চলাইট পুনরায় তারা আবৃত্তি ঘটান। আর সেই ঘটনাকে কেন্দ্র করে আওয়ামী লীগের বা সংখ্যালঘুদের উপরে যেই গণহত্যা, ইভেন যেই গণ আকারের মামলা, ইভেন মামলা বাণিজ্য, মানে তারাই জেলে ঢোকাচ্ছে অন্তর্বর্তী সরকার, কিংবা তারাই পরে তাদের আপনার পরিবার বা আত্মীয় স্বজনের কাছ থেকে মোটা অঙ্কের টাকা পয়সা বা তাদের ব্যবসা বাণিজ্য হাতিয়ে নিয়ে তাদের জামিন দিচ্ছে। পুনরায় আবারও একই মামলা বা অন্য মামলা বা ভিন্ন মামলা তাদেরকে আবারও পুনরায় জেলের ভিতরে ঢোকানো হচ্ছে, আবারও তার পরিবারের কাছ থেকে টাকা খেয়ে তাদেরকে জামিন করছে। এই যে যে একটা মামলা বাণিজ্য অপারেশন সার্চ লাইট নামে যে ডক্টর ইউনূস চালিয়েছে, এত কিছুর পরেও কি তিনি মাফ পেয়ে যাবেন? কেন ডক্টর ইউনূসের বর্তমান কলিজা বা তার উপদেষ্টাদের রুহু আস্তে ধীরে শুকিয়ে আসছে অনেকটা নীল নদের মতো? ফেরাউন যখন নাকি মানে নমরুদ যখন নাকি এই ধরনের ঘটনাগুলো চালিয়েছিল, তখন তারা ভেবেছিল যে আমরা অমর বা আমাদের কোনো বিচার হবে না, বা এই নীল নদ, যে নীল নদ আছে আমাদের কোরআনেও রয়েছে, সেই নীল নদ সম্পর্কে আপনারা অনেকেই জানেন। এখন সেই নীল নদও কিন্তু শুকিয়ে গিয়েছে। ডক্টর ইউনূস তিনি হয়তোবা ভেবেছিল যে তারা অমর, অন্তর্বর্তী সরকার অমর হয়ে থাকবে, আওয়ামী লীগ আর কামব্যাক করতে পারবে না, আওয়ামী লীগের সমস্ত কিছু আমরা জ্বালিয়ে পুড়িয়ে গণহত্যা করে মব করিয়ে আন্দোলনের নামে যেই আমরা অরাজকতা চালিয়েছি, that means Awami League শেষ, আর কামব্যাক করবে না, মানে নীল নদ আর আমাদের শুকাবে না, আমরা চির অমর হয়ে থাকবো। কিন্তু তাদের আপনার ফেরাউন বা নমরুদের মতো তাদেরও যেই নীল নদটি ছিল সেটিও শুকিয়ে গেল, আর শুকাতে না শুকাতেই বর্তমান তাদেরও তৃষ্ণার যেই অনুভব, তারা বর্তমান সেটি অনুভব করা শুরু করে।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনারা যে আলোচনাগুলো শুনতে পারলেন, রাজনৈতিক বিশ্লেষকরা যেসব আলোচনা করলো, প্রিয় দর্শক সমস্ত কিছু মিলিয়ে আপনাদের কি মনে হচ্ছে এনসিপি তাদের শাপলা প্রতীককে কেন্দ্র করে তাদের বিপদ কতভাবে যে ডেকে আনতেছে, আপনারা রাজনৈতিক বিশ্লেষকদের মুখ থেকেই শুনতে পারলেন। প্রিয় দর্শক, আমি বেশি কথা বাড়াবো না। এই সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের ব্যক্তিগত মতামত ভিডিওর কমেন্টে কিন্তু লিখে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক, ভিডিওটি শেষ করছি এখানেই। ভিডিওটি সম্পূর্ণ আকারে দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো আপডেট বিগ নিউজ নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।